হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমি তো খুব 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 ভালো আছি। নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। দেখো সকালবেলা উঠেই পান্তা ভাত দিয়ে ভিডিওটা শুরু করলাম।
তো আজকে সকাল থেকে অনেক গরম পড়েছে। গরমের মধ্যে সকালে তো আমি দু পিস পাউরুটি খেয়ে নিয়েছি মেয়োনিজ দিয়ে লাগিয়ে, আর ওরা খেয়েছে, ওর বাবা মানে অন্বেষা, আর অন্বেষার বাবা খেয়ে নিয়েছে হচ্ছে গিয়ে পান্তা ভাত আলু ভাজা দিয়ে পেঁয়াজ দিয়ে। কিন্তু আমার খেতে ইচ্ছা হচ্ছিল না ভাতটা, আমার সকালবেলা খুব একটা খেতে ইচ্ছা কোনোদিনই করে না। ভাতটা খেতে গেলে আমার কেমন যেন লাগে সকালবেলা। তো যাই হোক, পাখার তলা থেকে একদমই সরতে পারছি না, যা গরম পড়েছে পাখার তলা থেকে একদম সরা যাচ্ছে না। তা পাখার তলা থেকে সরলেই যেন একটা অস্বস্তি বোধ হচ্ছে। তো এখন যাব হচ্ছে কি ভাত বসাতে, ভাত বসাচ্ছি আর দেখি তোমার দাদা কি বাজার থেকে কি নিয়ে এসছে, নিয়ে আসে তাহলে সেই বুঝে রান্না করব, যে কোনো একটা কোনো রান্না করব। চলো ভাতটা বসিয়ে নিই। এবার চালটা ধুয়ে নিচ্ছি, চালটা ধুয়ে ভাতটাকে বসিয়ে দেবো। তাড়াতাড়ি রান্নাটা করে নেবো, যত তাড়াতাড়ি রান্নাটা করতে পারবো তত তাড়াতাড়ি বেঁচে যাবো। চুল ফুলের অবস্থা, গরমে যা পরিস্থিতি এসছে, চুলটাও আঁচড়াতে ইচ্ছা করছে না।
দেখো তোমরা হয়তো ভাবতে পারো যে এই গরমের মধ্যে পাউরুটি কী করে খাচ্ছে, মেয়োনিজ কী করে খাচ্ছে। আসলে যা গরম পড়েছে না, সত্যি কথা বলতে গ্যাসের সামনে গিয়ে কিছু রান্না করতে ইচ্ছা করছে না। তার থেকে মনে হয় যেন কিছু কিনে এনে খেয়ে নিলেও তবু ভালো। সেই জন্য একটু পাউরুটি আনিয়েছিলাম, ভেবেছিলাম সবাই খাবো পাউরুটিটা, কিন্তু পরে দেখলাম ওরা কেউ খেতে চাইছে না। তা আমি দু পিস পাউরুটি নিয়ে মেয়োনিজ দিয়ে লাগিয়ে খেয়ে নিয়েছি, আর ওদেরকে একটু পান্তা ভাত আলু ভেজে দিয়েছিলাম, ওটা দিয়ে ওরা ব্রেকফাস্ট করে নিয়েছে। তাই এদিকে ভাতটা তো বসিয়ে দিলাম। এবার যতক্ষণ না তোমার দাদা বাজার থেকে বাজার করে আসে ততক্ষণ তো আর রান্না বসাতে পারছি না। তাই এদিকে ওয়েট করছিলাম কতক্ষণে আসবে বাজার থেকে, ওদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। আর আজকে না ডাল ঠাল আর কিছু করবো না, কারণ কদিন ধরে এত ডাল খাওয়া হচ্ছে, আমডাল আমডাল রোজ আমডাল খাওয়া হচ্ছে, আমডাল দিয়েই ভাত খাওয়া হচ্ছে। তা আজকে আর ভাবছি আমডালটা করবো না, ভাবছি আমের একটা ঝোল টাইপের, মানে একদম পাতলা করে চাটনি যেরকম হয় ওরকমই করবো, কিন্তু পাতলা করব যাতে চুমুক দিয়ে খেয়ে নিতে পারে। যাই হোক, এটাই ইচ্ছা আছে। এবার মাংসটা আসুক, দেখি মাংস আনে না মাছ আনে, গরমের মধ্যে কী পায়, তা সেই বুঝে রান্নাটা বসাবো। আর এখানে বসে রয়েছি কারণ পাখার তলা থেকে ওই যে বললাম একটুও সরা যাচ্ছে না, তাই একটু করে রান্না বসাই আর পাখার তলায় এসে বসে থাকি।
আর আমি এইভাবেই রান্নাটা কমপ্লিট করি। আর অন্বেষা তো এই গরমের মধ্যে কোথাও বেরোচ্ছেও না। আগে যদিও একটু খেলতো সবার সাথে, এখন একদমই খেলতে যেতে পারছে না গরমের জন্য। আর সারাক্ষণ শুধু এই ফ্রিজের জল খেয়ে খেয়েই আমরা আছি। ফ্রিজের জলটা খেলে না তবু মনে হয় একটু শান্তি। আর ও এখানে বসে বসে ড্রয়িং করছিল সকালবেলা, কার্টুন দেখছিল আর ড্রয়িং করছিল। আর আজকে তো সানডে, সানডেতে জানোই তো পড়তে তো একটুও বসতে চায় না, যেহেতু বাবা বাড়ি থাকে। তা সেই দিনটা ওর একটু ছুটিই থাকে, আমারও ছুটি থাকে। আর ও ওই যে বলছিল যে দেখো আমি কি করে শেডটা দিই একটু দেখাও, তা আমি ওইটাই দেখাচ্ছিলাম ও কীভাবে শেডটা দিচ্ছে। তা ও তো এদিকে ড্রয়িং করছে করুক, আর আমি যাই দেখি, গরমের মধ্যে একটু বাইরে যেতে ইচ্ছা করছে না। আর এদিকে তোমার দাদা বাজার থেকে চলে এসে কিছুক্ষণ রেস্ট নিয়ে ও বললো যে একটু শরবত খাবো। তার টক দই আজকে বাড়িতে নেই, অন্যদিন তো সকালে এই টাইমটা টক দই খাই, টক দইয়ের শরবত। তা আজকে টক দই নেই বলে আমি ওকে বললাম যে ঠিক আছে চলো একটু গন্ধরাজ লেবু আছে গাছ থেকে পেরেছিলাম, তা ওই গন্ধরাজ লেবু আর এই যে জলজিরা নিয়ে এসেছে বাজার থেকে, তো এটা দিয়ে আর একটু বিট নুন দিয়ে একটু ভালো করে শরবত করলে না বেশ ভালো লাগে গরমের মধ্যে খেতে। আর এই যে আমটা গাছ থেকে পাড়া হয়েছিল, তা আমটা দিয়ে ভাবছি ওই যে বললাম একটু ঝোল টাইপের করব। আর এদিকে বাজার থেকে কিছুই আনেনি সেরকম কিছু, লঙ্কা আর আলু আদা রসুনটা নিয়ে এসে। আমি ওকে বলেছি কিছু আনার দরকার নেই, কারণ সত্যি কথা বলতে গরমের মধ্যে কোনো রকম সবজি টবজি খেতে ইচ্ছা করছে না। তাই এই যে এদিকে বরফ দিয়ে সুন্দর করে শরবতটা করেছিল, ভালোই লাগছিল খেতে। আমরা তো খেয়ে একটু খালি শরীরে শান্তি পেলাম, কারণ সত্যিকারে গরমের মধ্যে এটা হচ্ছে আমাদের একটা ওষুধ। তো এটা খেলে মনে হয় একটু জোর পাওয়া যায় শরীরে। তা ও তো এদিকে শরবতটা বানাবে, এবার আমরা সবাই খাবো। ওদিকে না ভাতটা অর্ধেক করে বন্ধ করে রেখেছি, আবার একটু পরে গিয়ে বসাবো, বসিয়ে ভাতটা কমপ্লিট করব। আর সেরকম কিছু করবো না বলে অত তাড়াহুড়ো নেই, তাই আর আমি না রান্নাটা করতে করতে একটু রেস্ট নিয়ে রান্না করি। যেভাবে একটা করে ভাত করলাম, তারপর একটু গিয়ে বসে রইলাম, বা আমার মায়ের সাথে একটু ফোনে কথা বললাম, আবার কিছুক্ষণ পরে এসে আরেকটা আইটেম বসালাম। এইভাবে করলে না গায়ে লাগে না। আর না সকাল সকাল রান্নাটা বসাতে ইচ্ছা করে, কিন্তু কী বলে একটু বেলার দিকে হলে না আমার এদিকে রোদটা সরে যায়, ঘরটা একটু ঠান্ডা হয়ে যায়। তাই একটু বেলার দিকে করলেই ভালো। আর বেলার দিকে করলে না রাত্রিবেলা ভাতটা একটু ভালোই থাকে দেরি করে করলে। আর এই যে ও খাচ্ছে, খেয়ে বলছে ভীষণ টক হয়েছে। তা চলো তোমরা দেখতে থাকো সারাদিনটা আমি কীভাবে কমপ্লিট করি গরমের মধ্যে দিয়ে। আর বাজার এনেছে এখনও আলু পেঁয়াজ আদা রসুন তো আমাকে কাটতে হবে, কেটে নিয়ে তারপর মাংসটা বসাবো। আর ওইদিকে তো মাংস ধুয়ে টুয়ে মশলা মাখিয়ে রেডি করে রেখেছি, একটু পরে গিয়ে রান্নাটা করব।
তা আবার ওর তোমার দাদার আবার একটুখানি আজকে বেরোনোর ব্যাপার আছে, বিকেলের দিকে বেরোবে। আমি পরে সেটা শেয়ার করব তোমাদের সাথে কিসের জন্য বেরোচ্ছে বা কী বৃত্তান্ত। তা আমার আরেকটা শখ পূর্ণ হতে চলেছে, এটুকু আমি বলতে পারি আমার লাইফে। কখনো ভাবিনি যে আমি লাইফে এত কিছু করতে পারবো আস্তে আস্তে। তা
কি কি আছে? পেপসি কি আছে? পেপসি বার করো।
এটা
সব সাদা? তাহলে দুটোই নে।
সাদাই নেব। দুটো?
হ্যাঁ দুটোই নে, পরে আর রোজ আসে তো নে, দুটোই দাও, রোজই আসে
আর আছে ম্যাঙ্গো আছে, ম্যাঙ্গো খাবি?
তাই না? ম্যাঙ্গো আছে?
পেপসি কি কি আছে গো দাদু? আমি আমি আমি
এটা কত?
একই দাম।
5 টাকা?
আমি
না তিনটে দাও।
অরেঞ্জ পেপসি নেই?
এই যে একজন বয়স্ক মানুষ রোজই আসে এই গাড়িটা নিয়ে আইসক্রিম বিক্রি করতে, আমি খুব একটা ওকে কিনে দিই না, তবে খারাপ লাগে কি গরমের মধ্যেই আইসক্রিম বিক্রি করে। তা ও অনেক দিন সবাই খাচ্ছে পেপসি, তা ও আমার কাছে আজকে বায়না করলো কিনে দাও, তা ভাবলাম যাই একটা কিনেই দিই, ও খাক। তা ওকেও কিনে দিলাম, আমিও নিজে খেলাম। তার শরীরটাকে তো ঠান্ডা করতে হবে, আর ওনারও একটু বিক্রি বাট্টা হবে চিন্তা করে তাই গেলাম, গিয়ে কিনে নিয়ে এলাম। এনে ফ্রিজে রেখে দিয়েছিলাম, তারপরে ওকে একটু দেরি করেই খেতে দিয়েছি ওইটা। তো চলো পেপসিটা খেয়ে একটু শরীরটা ঠান্ডা করি। তো আর তোমরাও বাড়িতে বসে বেশি করে ঠান্ডা খাও, শরীরকে সুস্থ রাখো। দেখা হবে নতুন একটা ব্লগ ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।